হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। জানি আমি খুবই ইরেগুলার, তাও বলবো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজ অনেক দিন পর যাচ্ছি একটু ঘুরতে। মন খারাপের মেঘলা আকাশ সরে আজ একটু সূর্যিমামার দেখা মিলেছে, আর ঠান্ডাও একটু কম। ওদিকে রবি ঠাকুরের কথায় বসন্ত জাগ্রত দ্বারে, তাই এই বসন্তের বিগেস্ট ফ্লাওয়ার ইভেন্টে সামিল হতে আমরাও চলে গেছিলাম ভিক্টোরিয়া পার্কে। সেখানে হচ্ছে ফ্লাওয়ার শো। এই যে পার্কটায় ওই দিকটাতে রয়েছে টিকিট কাউন্টার, ওর বাবা গেছে টিকিটটা কাটতে। আর তোমাদের তো আগেই অক্টোপাস কার্ডের কথা বলেছি, ওই অক্টোপাস কার্ড দিয়েও কিন্তু এন্ট্রি করা যায়। আর বড়দের টিকিট হচ্ছে $14 করে, মানে ওই ধরো প্রায় 150 টাকা মতন। আর ছোট যারা চাইল্ড তাদের জন্য হচ্ছে $7, মানে ওই 70-80 টাকা মতন পড়বে। এছাড়া ধরো টডলার যারা, মানে 3 বছরের নিচে, তারপরে সিনিয়র সিটিজেন বা যারা ডিসেবলড ফিজিক্যালি, তাদের কিন্তু একদম ফ্রি। আবার কনসেশনও আছে, যারা অনেকে মিলে একটা গ্রুপ একসাথে ঢুকবে তাদের জন্য কনসেশনের টিকিট $7, মানে ওই 70 টাকা মতন। দেখো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ঢুকবো। Thank you. দেখো আমরা ভেতরে ঢুকে গেছি। ভেতরে ঢুকে দেখছি প্রচুর মানুষ এসেছে। আসলে এই কোভিড যেমন সারা বিশ্বে প্রভাব ফেলেছে, ঠিক তেমনই এখানেও এখনও প্রচুর মানুষকে দেখা যায় যারা মাস্ক ইউজ করছে। এত সুন্দর করে সব কিছু সাজিয়েছে যে কি বলবো, একদম অপূর্ব লাগছে দেখতে। এখানে রয়েছে সব বিভিন্ন রকমের এক্সটিক ফ্লাওয়ার্স, স্যাকুলেন্ট, ক্যাকটাস, আর সবে তো আমি নাম জানি না, সেই সব কিছু দিয়ে এই জায়গাগুলোকে সাজানো হয়েছে। সারা বছর কিন্তু এই পার্কটা ঠিক এরকমটা থাকে না। এই শোটা হওয়ার জাস্ট কিছুদিন আগে থেকে এরা বিভিন্ন জায়গা থেকে এসে এই পুরো জিনিসটাকে সাজিয়েছে। আর এই পুরো জিনিসটা অর্গানাইজ করেছে হংকংয়ের leisure and cultural service department. সবচেয়ে ইন্টারেস্টিং একটা জিনিস, প্রত্যেকবারের মতো এখানেও একটা থিম ফ্লাওয়ার আছে। এই এবারের থিম ফ্লাওয়ার হচ্ছে অ্যাঞ্জেলোনিয়া, যেটাকে বোধহয় এঞ্জেল ফ্লাওয়ারও বলে। আর আগের বার ছিল হাইড্রেঞ্জিয়া। এবারেও বিভিন্ন রঙের হাইড্রেঞ্জিয়া, পিটুনিয়া, বোগেনভেলিয়া, চন্দ্রমল্লিকা, ডালিয়া, সূর্যমুখী, আবার আমাদের দেশি গাঁদাও দেখতে পেয়েছি জানো। আর এই যে এক একটা বাড়িতে কিন্তু বাড়ির মালিকদের বাড়ির বাইরে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে। আর এই যে টেডি বিয়ার দুজন, এরাও কিন্তু পুরো ফুল দিয়েই তৈরি করা। এই একটা হলুদ চন্দ্রমল্লিকা আর একটা হচ্ছে গ্রিন চন্দ্রমল্লিকা। আর নিচে যে মধুর যে জারটা রয়েছে, এটাও কিন্তু পুরোটাই এই চন্দ্রমল্লিকা দিয়েই তৈরি করা। আমরা ঘুরতে ঘুরতে বেশ সন্ধে হয়ে এসেছে বলে এই চারিদিকে আলোগুলোও জ্বালিয়ে দিয়েছে। সূর্যের আলো থাকাকালীন যেমন সুন্দর লাগছে, কিন্তু এই আলোগুলো জ্বালানোর পরে কিন্তু আলাদাই সুন্দর লাগছে। দেখো একটা আইসক্রিম কোন, আবার একটা বার্থডে কেকও সাজিয়েছে। আর এই যে এই বাড়ির মালিকরা আবার সবাইকে welcome করছে।
এখানে একটা ট্রি হাউসও বানিয়েছে, কি সুন্দর ফুল আর ছোট্ট ছোট্ট গাছগুলো দিয়ে সাজিয়েছে। তো অনেক কিছুই, এত কিছু না আমি ঘুরে দেখতে পেরেছি পুরোটা, না আমি ভিডিও করে দেখাতে পারবো, না এত বড় ভিডিও দেওয়া যাবে। তাই সে কারণেই ঠিক যেই যেই জিনিসগুলো আমরা দেখতে পেরেছি আর ভালো লেগেছে, অল্প অল্প করে সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এটা তো আমার ভীষণ সুন্দর লেগেছে, এত সুন্দর পুরো ছবির মতন, একদম পোর্ট্রেটের মতন বানিয়েছে, অদ্ভুত সুন্দর। আর এখানে দেখো একটা সিন্দুক বানিয়েছে, যেটাও কিন্তু সব ফুল দিয়ে, তার মধ্যে আবার লজেন্স, টফি আরও অনেক কিছু রাখা রয়েছে। এগুলো দেখে বড়রাও যেমন আনন্দ পাবে, বাচ্চাদেরও কিন্তু আনন্দের শেষ নেই। আর এই দেখো টিউলিপ, এই জায়গাটা দেখে তো মনেই হচ্ছে না যে এখানে নতুন করে এই জিনিসগুলো এখানে লাগানো হয়েছে কিছুদিনের জন্য। দেখে মনে হচ্ছে আমি একদম একটা টিউলিপ গার্ডেনে চলে এসেছি। আর এই যে এখানে খরগোশদের বাড়ি এটা, ইনি আবার welcome board নিয়ে দাঁড়িয়ে আছেন সবাইকে welcome জানানোর জন্য। কি কিউট লাগছে না দেখতে। আর পুরোটাই হচ্ছে একটা ক্যান্ডি বা মার্শমেলো টাইপের একটা থিম দিয়ে পুরো জিনিসটাকে বানানো হয়েছে। হার্ট শেপ করে গাছ, আবার কিছু খরগোশ আছেন যারা আবার নিজেদের কাজে ব্যস্ত। শুধু কিন্তু ফ্লাওয়ার শো নয়, বেশ কিছু রকমের ফান অ্যাক্টিভিটিস করার জায়গাও রয়েছে। তোমার ড্রয়িং কম্পিটিশান হয়েছে, ফটো কন্টেস্ট, কালচারাল পারফরমেন্স চলছে, বেশ ওয়ার্কশপও হচ্ছে বেশ কিছু জায়গায় বিভিন্ন রকমের, আবার গেমসও আছে। এই বাড়িটায় দেখো, এই বাড়িটায় আবার একটা সাদা মুরগি, সে আবার কতগুলো সোনার ডিমও পেরেছে। কি সুন্দর দেখতে লাগছে ডিমগুলো। এত বড় পার্কটা আমরা তো পুরোটা ঘুরে দেখতেই পারিনি, তবে পার্কের অন্য দিকটায় কিন্তু বিভিন্ন রকম খাবার দাবারের স্টল, তারপর হ্যান্ডিক্রাফটের জিনিস, বইয়ের স্টল, এইসব কিন্তু রয়েছে। আর এখানে আরেকটা জিনিস আমার যেটা খুব ভালো লেগেছে সেটা হচ্ছে ভিজিটারদের কথা বলবো। এই যে এত ছোটো ছোটো বাচ্চা এসছে বা আমাদের মতন মেয়েরা যারা আছে, কেউ কিন্তু কোনো ফুল তুলে মাথাতেও গুজছে না, বা কেউই কিন্তু গাছের ফুল তুলে বা ছিঁড়ে কিন্তু কেউ নষ্টও করছে না। এই জিনিসটা কিন্তু আমার এখানে খুব ভালো লাগছে। আমরা এসছি কিন্তু এটা বেশ কিছুদিন শুরু হয়েছে, বেশ কিছুদিন হলো, কিন্তু অ্যাজ it is দেখে মনে হচ্ছে খুব সুন্দর করে একদম নতুনভাবে সাজানো। এই দেখো, এটা আবার একজন গ্র্যাজুয়েট কাকতাড়ুয়া। আমার তো দেখে এনাকে কাকতাড়ুয়াই মনে হচ্ছে, তোমাদের অন্য কিছু মনে হলে আমাকে জানিও।
বেবি রাবার ফুল, বেবি এই গাছটা দেখছি, এটাই রাবার।
যেদিকেই তাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে পুরো রঙের খেলা। ফুলই বলো আর যা কিছু দিয়ে ডেকোরেট করা হয়েছে, সব কিছুই এত কালারফুল, এত ভাইব্রেন্ট লাগছে পুরো জিনিসটা, সবারই কিন্তু মন ভালো হয়ে যাবে দেখলেই, সে বাচ্চাই হোক আর বড়ই হোক না কেন। এই দেখো, এই সেই কাগজ ফুলের গাছ, ঠিক সেম এই কালারেরই একটা গাছ আমি ডাল থেকে আমাদের বাড়িতে বসানোর চেষ্টা করেছিলাম, কিন্তু যখন ফুল হলো তখন দেখলাম পুরো পিঙ্কই হয়েছে, এই কালার কম্বিনেশনটা একদমই আসেনি। অনেক হলো, এবার আমরা চলে এসেছি গাছের স্টলগুলোর দিকে। এই ফুলের বাল্বগুলো দেখো, এগুলো $20 করে বিক্রি করছে। শুধু কিন্তু ফুল গাছ নয়, এছাড়া বিভিন্ন গার্ডেনিংয়ের যে যন্ত্রপাতি, যা কিছু জিনিসপত্র আছে, গাছের সার, তারপরে ওষুধ, সবই কিন্তু বিক্রি হচ্ছে। আর এদিকে আমরাও একটু টুকটাক গাছ নেওয়ার প্রচেষ্টায় রয়েছি।
দেখা যাক কটা কি নিতে পারি। সব রকমের গাছই কিন্তু এখানে রয়েছে, ইনডোর প্ল্যান্টস, আউটডোর প্ল্যান্টস, অনেক কিছুই। আমরা আপাতত এই তিনটে নিলাম। আর প্রচুর অর্কিড রয়েছে, এত সুন্দর সুন্দর কালার আর এত সুন্দর সুন্দর ভেরিয়েশন, তোমাদের সাথে একবার শেয়ার করবো সেগুলো। ভীষণ সুন্দর দেখতে লাগছে, কিন্তু দামও কিন্তু খুব মারাত্মক। এই অর্কিড গাছগুলোর এক একটা গাছের দামই প্রায় $100। এটা যেমন 168, মানে ধরো ওই 1700-1800 টাকা মতো পড়বে। কিছু আবার $100-এরও রয়েছে। চাইনিজ নিউ ইয়ারে কিন্তু বাজার ভরে যায় অর্কিডে। আর এই চাইনিজ কালচারে অর্কিড কিন্তু এই সময় কেনা খুব শুভ বলে সবাই মনে করে। ফ্লোরিস্ট শপগুলোতে তো বিক্রি হয়ই অর্কিড। আমি এমনকি ফলের দোকানেও দেখেছি ফল ছাড়াও এই চাইনিজ নিউ ইয়ারের সময় অর্কিডের গাছ রাখতে, অর্কিড বিক্রি করতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।